যতই বয়স বাড়ছে ততই আমার নিজস্ব মাতৃভাষা বাংলার প্রতি ভালোবাসা বেড়েই চলেছে, যেন কোথা থেকে শিকড়ের টানটা গভীর হচ্ছে। এ যেন পৃথিবী ঘুরে সেই ফিরে আসা নিজের আপন মাটিতে। অনেকে যেমন সারা জীবন রবীন্দ্রনাথকে অগ্রাহ্য করতে চেয়ে বা তার থেকে দূরে থাকতে চেয়ে, তার থেকে অন্য ধরনের চিন্তা ভাবনা সৃষ্টি করতে চেয়ে শেষ জীবনে এসে সেই আশ্রয় নেন রবীন্দ্রনাথের কাছে। না, আমি বাংলা ভাষাকে কোনোদিনই অগ্রাহ্য করিনি। চিরকালই চেষ্টা করেছি আমার লেখা যাতে বাংলাতেও লেখা হয়, এবং আমি স্কুলে থাকতে এই প্রথম বিষয় যাতে আমি এককালে ভালো নম্বর পেতে শুরু করি, বাংলা ছিল আমার প্রথম প্রেম। আমি অনেক সময় বলি যে আমি লেখক হতে চেয়েছিলাম, তালে গোলে হয়ে গেছি ডাক্তার। তো আজকে দুটি গান, বিশেষ গানের পংক্তি আমি উদ্ধৃত করতে চাই তোমাদের কাছে। একটি হচ্ছে, এসেছিলাম ভবের বাজারে, ছয় চোরাতে যুক্তি করে বাঁধল আমারে, চোরায় চুরি করে খালাস পাইল গো, গুরু আমায় দিল জেলখানা। অসাধারণ। এটি একটি লোকগীতি এবং এর যে ছায়াছবিতে এই লোকগীতিটি সুন্দরভাবে ব্যবহার করা হয়েছে, সেটিও একটি হৃদয় মোচড়ানো ছায়াছবি। এই গানটির লোকগীতি হলো, তার আসল গীতিকার খোঁজার অনেক চেষ্টা করেছিলাম, আমাদের জ্ঞানের হেডমাস্টার ইন্টারনেটের কাছে পাইনি। তোমরা যদি জানো আমায় জানিও। দ্বিতীয় যে গানটির কথা আজকে বলবো, যে সে মানুষটা আমার সত্যি সত্যি অসম্ভব প্রিয়, তার লেখা আমার কাছে অসম্ভব, বিশেষ করে তার গান। গানটি এরমভাবে রচিত হয়েছিল এক সময়। আমার নামিটিতে আশা ভাঙিল খেলা, জীবন প্রভাতে এলো বিদায় বেলা, আঁচলের ফুলগুলি করুণ নয়নে, নিরাশায় চেয়ে আছে মোর মুখপানে। আর এই লাইনটা, বুকে যেন বাজিয়াছে কার অবহেলা। বাংলা ভাষায় লেখা দুটি গান, কয়েকটি পংক্তি।
বিরহ বিষণ্ণতা জীবন দর্শনের এমন গভীর অর্থ, এমন গভীর নিহিত অর্থ এই ভাষায় লেখা, যে লিখেছিলেন, যে ভাষায় বা যে জাতি এই পংক্তিগুলো লিখেছিল, তারা কখনো শেষ হয়ে যেতে পারে না। আর চারিদিকে কিরম যেন মরুভূমির হাহাকার, বড় তৃষ্ণার্ত লাগে। এই ধরনের লেখা খুঁজে ফিরি। মনে হয় যে এমন কারুর কাছে গিয়ে বসি, দুদণ্ড আলাপ করি, যে আমাকে এই ধরনের বিরহ, বিষণ্ণতা, জীবন দর্শনের উদযাপন বা সেলিব্রেশন দেখাতে পারবে, যেন মনটা শান্ত হয়ে উঠবে। ওই দাড়ি বুড়োর কথাটা ছেড়েই দিই। তার সামনে হয়তো বসলে তার বৈদগ্ধ্যে, তার সূর্যের প্রতাপে ঝলসে যেতাম। কিন্তু এই দ্বিতীয় মানুষটার কথা আমি হয়তো আবার লিখব। এই দ্বিতীয় মানুষটার এই যে বুক মোচড়ানো বিষণ্ণতা, বিরহের গান, না মিটিতে আশা ভাঙিল খেলা, জীবন প্রভাতে এলো বিদায় বেলা, বিশেষ করে ওই লাইনটা, বাজি আছে বুকে যেন কার অবহেলা। যারা, যে জাতি এই গানগুলি লিখে গেছে, বারবার বলছি, তারা শেষ হয়ে যেতে পারে না। তারা হয়তো কিছুটা সময় এরম মরুভূমির মধ্যে দিয়ে যাবে, কিন্তু ভেতরে ভেতরে এই দর্শন, এই ভালোবাসা, এই ভাষা ফল্গুধারার মতো বয়ে যাবে। আমার মাতৃভাষা বাংলাকে সশ্রদ্ধ প্রণাম জানাই।